আল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এদ্দুর বাক্য যদি কোনো মানুষ তিনবার পড়ে, এই খুব খেয়াল করেন, এদ্দুর বাক্য যদি কোনো মানুষ তিনবার পড়ে, আল্লাহর নবী বলেন গুফরাত লাহু খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন। যদিও যদিও আল্লাহু আকবার সমুদ্রের ফেনা বরাবর হয়, গাছের গাছের পাতা বরাবর হয়, বৃষ্টির সংখ্যা বরাবর হয়, মরুভূমির বালু বরাবর হয়। সুবহানাল্লাহ। কি কি শুনলেন? কি শুনলেন? হ্যাঁ, কতবার ঘুমাবার সময় কয়বার? এক নাম্বার গুফরাত লাহু খাতায়া ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর ওয়ালাউ কানাত মিসলা শাজারিল ওয়ারাকিল আশজার ওয়ালাউ কানাত মিল আকতার ওয়ালাউ কানাত মিসলা আদাদে রামালিল রামালিন আলিজ। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেন যদি বৃষ্টির পানি বরাবর হয় সব মাফ। রাসূল বলেন গাছের পাতা বরাবর হয় সব মাফ, মরুভূমির ধূলিকণার বরাবর হয় সব মাফ। এরপরে ওয়ালাউ কানাত মিসলা আইয়ামিদ দুনিয়া, পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত যত দিন ছিল সব সমসংখ্যক গুনাহ হয়, সমদিন বরাবর সমসংখ্যক গুনাহ হয়, সব মাফ। হায়, শয়তান আমাদেরকে পড়তে দিল না। এরপরে একটা বাক্য শিখাবো, শিখাবো হুম এই দুজনের সৌজন্য বলি, আমাদের ইমাম সাহেব এই তিনজনের সৌজন্য। ওলামা একরাম বলে হাত তোলেন, ওলামা একরাম হাত তোলেন, মাশাআল্লাহ, আপনাদের সৌজন্য বলি। রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাগুলো পড়ে, ঘুমাবার সময় যদি এই কালেমাগুলো পড়ে, আল্লাহর নবী বলেন তার ঋণ যদি তার ঋণ যদি পাহাড় বরাবর হয়, হিমালয় পাহাড় বরাবর হয়, আল্লাহ তাআলা পরিশোধ করার জিম্মাদার। পড়বো রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় কালেমাগুলো পড়ে, আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বা আরশিল আযীম, আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম, রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাইইন ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান, اللهم إني أعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيته أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عني ديني.
ওয়াগনিনি মিনাল ফাকরে, রাওয়াহু মুসলিম। সুবহানাল্লাহ। সব তাবিজ তো রাসূল শিখিয়েছেন, আমরা খেলাম না। বাস্তব না বাস্তব? আমরা কি করলাম না? কি সুন্দর দোয়া। আল্লাহ আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশ আজিমের রব, আপনি আমার রব, আপনি সমস্ত বিষয়ের রব, আপনি ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, বীজগুলোকে আপনি ফাটান, আপনি ফাটানেওয়ালা। সুবহানাল্লাহ। জমিনে ধান এভাবে আপনি লাগিয়ে দিয়েছেন, এটা ফাটালো কে? হ্যাঁ, আলুকে এভাবে রেখে দিলেন, এটাকে কন্ডা বাইর করলো কে? আচ্ছা, বেলটা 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 থেকে কন্ডা কেমনে বাইর হলো? খেজুরের দানা থেকে কন্ডাটা কেমনে বাইর হলো? ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার। সারা পৃথিবীতে যত ক্ষতি হইতে পারে, যত ক্ষতিকর বস্তু আছে, সমস্ত ক্ষতিকর বস্তু থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। কারণ সমস্ত ক্ষতিকর প্রাণীর কপাল তো আপনার হাতে, সাপের কপাল তো আপনার হাতে, বিচ্ছুর কপাল তো আপনার হাতে, দুশ্মনের কপাল তো আপনার হাতে, র্যাবের কপাল তো আপনার হাতে, মোসাদের কপাল তো আপনার হাতে, কথা কয় না, রয়ের কপাল তো আপনার হাতে, বিরোধী দলের কপাল তো আপনার হাতে, সব তো আপনার হাতে। আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। আল্লাহ আপনি না আউয়াল, আপনার আগে আর কেউ নাই, আপনি না আখির, আপনার পরে কেউ নাই, আপনি না জাহের, আপনার উপরে কেউ নাই, আপনি না বাতেন, আপনি ছাড়া কেউ নাই। ইকদে আন্নি আদ-দাইন, আপনি না আমার ঋণগুলো পরিশোধ করে দেন। আচ্ছা, কিভাবে আল্লাহরে মনে করে দেওয়া? কে বলবে, কে করবে, কে পড়বে? হ্যাঁ, আল্লাহ আর কত ওয়াজ হবে? হ্যাঁ, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব কে নামাজ পড়ে যে, জিকির করে যে। কামিয়াব কে নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে, কামিয়াব কে? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করেন। আপনাদের মোহতামিম সাহেব আমাদের মাদ্রাসায় সুদর্ণপুর গত শনিবারে ইসলামী মজলিসে আসার পথে অ্যাক্সিডেন্টে তার হাত ভেঙে যায়। আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করেন। তার এই কোরবানিকে জরিয়া করে আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায় দেন, আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায় দেন, আল্লাহ তাকে মোকাম্মল ওলি বানায় দেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। এই মাদ্রাসার দিকে মহাব্বত করবেন তো ইনশাআল্লাহ?
সন্তান দিয়ে মহাব্বত করবেন, দোয়া দিয়ে মহাব্বত করবেন, মাল দিয়ে মহাব্বত করবেন। মাঝে মাঝে এক বস্তা চাল, চুপে চুপে এক বস্তা চাল নিয়ে আসবেন যে হুজুর মাদ্রাসাতে এক বস্তা চাল দিয়ে দিলাম, দিবেন তো ইনশাআল্লাহ। মাঝে মাঝে চুপে চুপে একটা হাজার টাকা, দুই হাজার টাকা চুপে চুপে না দিয়ে দিবেন যে হুজুর মাদ্রাসা দিয়ে দিলাম, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা বানা সহজ করে দেন, সকলে বলেন আমিন। আমার মন চায় আমি ফজর পর্যন্ত বলি, কিন্তু শরীর যে দেয় না, শরীর যে কি, আমি ইনশাআল্লাহ এখন যশোরের উদ্দেশ্যে রওনা দিব। জোহরের আগে পরে আমার বয়ান হলো মাদারীপুর, আর মাগরিবের পরে আমার বয়ান হলো যশোর। আগামীকাল আপনারা তো এখন যায় ঘুমাবেন কি? আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। আমাদের আব্দুর রহিম সাহেব হুজুর দামাত বারাকাত, ইনি আমাদের মোস্ট সিনিয়র, অনেক মুরব্বী, দাঁড়িয়ে যদিও আমার বেশি পাকছে, কিন্তু হুজুর আমার অনেক আগের মানুষ। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন।